Hello, good afternoon. এই মুহূর্তে আমরা আছি সিটংয়ে, দার্জিলিংয়ের কাছে, দার্জিলিং জেলার মধ্যে একটা অফবিট প্লেস। খুব সুন্দর। দার্জিলিংয়ের থেকে সুন্দর বলবো না, তবে ভালো। এবং এই কারণে ভালো লাগছে যেখানে লোকজন কম। দার্জিলিংয়ের মতো অতটা ভিড় ভিড় নেই, কিন্তু ভিউটা খুব সুন্দর। এটা আমাদের হোমস্টে, পরাশ হোমস্টে। আশপাশে আরও হোমস্টে আছে। এই একটা নতুন হোমস্টে তৈরি হচ্ছে এখানে, দেখে নিন। চারপাশে গাছ। এটা আমাদের হোমস্টে, পাশাপাশি চারটে রুম। আমরা আছি চার নম্বর ঘরে। ওপাশে কিচেন, কিচেনের সঙ্গে ডাইনিং স্পেস। পাশে আরো একটা হোমস্টে আছে, ওটাও সুন্দর। এই মুহূর্তে আকাশ মেঘলা, কখনো মেঘ কখনো রোদ্দুর। এইটা আমাদের হোমস্টের বাইরের ডাইনিং স্পেস, এখানে বসেও খাওয়া যায়। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, সেই কারণে এই জায়গাটা আরো সুন্দর। এই দেখতে পাচ্ছেন সামনে পাহাড়। এই মুহূর্তে আকাশ মেঘলা, কখন আবার পরিষ্কার হবে জানি না। আকাশ পরিষ্কার থাকলে ঠিক এই দিকটা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, স্থানীয় লোকজন বলছিলেন। কিন্তু এই মুহূর্তে আকাশ মেঘলা। আজ রাতে পূর্ণিমা, জানি না আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কিনা। কপালে কি থাকে দেখা যাক। যদি কপাল ভালো থাকে, আকাশ পরিষ্কার হয়, তাহলে রাতে হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো এই ঠিক এই জায়গাটা থেকে। দেখা যাক কপালে কি থাকে। এই মুহূর্তে এরকম ভিউ, এটাও ভালো লাগছে। পাহাড়ে তো সবটাই ভালো, মেঘও ভালো, রোদও ভালো, বৃষ্টিও ভালো, কুয়াশাও ভালো। পাহাড়ে যা দেখি সবই সুন্দর। এই মুহূর্তে এই ঠান্ডা ভালোই লাগছে, উপভোগ করছি ঠান্ডা। খুব যে ঠান্ডা বলবো না, কলকাতার মতোই, তবে বেশ ভালো লাগছে। আপাতত এই পর্যন্তই বন্ধুরা। এরপরে ওয়েদার কেমন থাকে, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই কিনা, সব আপডেট দিতে থাকবো, সঙ্গে থাকুন।